আসসালামু আলাইকুম। আমি একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে অনেকে আপনারা কথাগুলা শুনবেন খুব মন দিয়ে এবং কথাগুলা শোনার প্রতিটি লোকেরই দরকার। আমি বিএনপিকে নিয়ে কিছু সত্যিকারই কথা বলবো এবং আপনারা সেটি কমেন্টসের মাধ্যমে জানাইবেন যে কথাগুলো কি ঠিক বলছি কি না। দেখুন, আমরা সবাই জানি যে আমরা আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় ছিল। আমরা কোনোদিন কল্পনা আমরা অনেকেই করি নাই যে আমরা বাচ্চা থাকাকালীন এই আওয়ামী লীগের আওয়ামী লীগ সরকারের পতন আমরা এইভাবে দেখব, এটা আমরা স্বপ্ন কখনো ভাবি নাই। তো সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন উনি সেটা করছেন এবং যারা অন্যায় করে তারা কোনোভাবেই তারা আসলে দুনিয়াতে বেশি দিন সুখ শান্তি তারা করতে পারে না। সেটি আমরা ছোটোবেলা থেকে আমরা মুরব্বীদের কাছ থেকে শুনে আইছি এবং আমাদের কোরআন হাদিসে তাই আছে এবং সেটি বাস্তবতা ঘটলো এই আওয়ামী লীগের এবং এই স্বৈরা শাসক যে সরকার ছিল এবং তার বিরুদ্ধে, যেটি আমরা ষোলো বছর ধরে অনেক দল আন্দোলন করে পারে নাই। ছোট্ট একটি বিষয় দেখ দেখুন আজকে আল্লাহ পাক তাদের অবস্থা কি করছে, লাস্ট পর্যন্ত তারা দেশ ছেড়ে পালাইতে বাধ্য হলো। অনেক মন্ত্রী এমপি যারা বাংলাদেশে আছে তাদেরকে অলরেডি অনেকের ধরছে, আরও ধরতে আছে। দেখুন তাদের কি সুখ শান্তি ছিল এবং তারা কিভাবে এই দেশে চলাফেরা করতো সেটি আমরা প্রতিটি লোকই আমরা জানি। কিন্তু আমরা হয়তোবা আমরা সবাই আমরা সবাই আমরা চাইছি যে তার এই সরকার তার পতন আমরা কি কখনো দেখব কি না। তার কারণ একটাই, আমরা কোনো দিন ভোট দিতে পারি নাই। যে আমি নিজেও একজন ভোটার হয়ে আমি ভোট দিতে পারি নাই। আমি ছোটোবেলা দেখতাম যে যারা ভোট দেয় তাদেরকে আসলে অনেক সম্মান করে এবং এলাকার যে প্রতিনিধি তারা খুব সম্মান দিয়ে তাদেরকে কথা বলে এবং খুব সম্মানের সাথে তাদের সাথে যেই ভালো ব্যবহার এবং ভালোভাবে তাদেরকে যে বিপদ আপদে পড়লে তারা সবসময় দেখলাম এগিয়ে আসে শুধুমাত্র একটি ভোটের জন্যে। কিন্তু আমরা যখন ভোটার হইলাম তখন দেখলাম যে আসলে যারা ভোটার তাদের কোনো মূল্য নাই এবং তাদেরকে পাত্তাই দেয় না এই আওয়ামী লীগের সরকার, কারণ তাদের ভোট লাগে না। তার জন্য যারা ভোটার তাদেরকে কোনো মূল্যায়ন তারা করে নাই এবং যেভাবে পারছে যে লুটপাট করে খাইছে এবং জিনিসের দাম ইচ্ছা মতন বাড়াইছে আবার ইচ্ছা মতন কমাইছে, সব কিছু তাদের মতনই হইছে। আমরা কেউ কখনো প্রতিবাদ করতে পারিনি। যদিও কোনো ভাই কোনো বোন প্রতিবাদ করলে হয়তোবা দিতে হয়েছে জীবন, নাইলে খাটতে হয়েছে সারাটি জীবন জেল। তো অন্য আওয়ামী লীগ যেই ধরনের অত্যাচার এবং যে ধরনের অন্যায় দুর্নীতি করছে সেটি দিয়ে আমি বলি তা একদিনও বলে শেষ করা যাবে না, সেটি আমরা প্রতি প্রতিটি লোকই আমরা জানি, সেই দিকে আর না গেলাম। দেখুন, বিএনপি সরকার দুর্নীতি করছে কিংবা আরও বিশ বছর আগে, সেটি আমরা অনেকেই ভুলে গেছি। আমরা আসলে বেগম খালেদা জিয়াকে তাকে অন্যায়ভাবে এক সেই মামলাটি দিয়ে তাকে জেলে রাখছে, এটা আমরা প্রতিটি লোক আমরা প্রতিবাদ জানাইছি এবং হয়তো প্রকাশ করতে পারি নাই, কারণ এই কাজটি যে অন্যায় করছে এটি আমরা সবাই দেশের মানুষ জানি যে তাকে অন্যায়ভাবে তাকে ধরে রাখা হয়েছে, তাকে চিকিৎসার জন্য তাকে বিদেশে যাওয়া যেতে দেয় দেয় নাই সরকার। সেটি একেবারে কত মানে কি বলবো যে এত বড় অন্যায় আর হয় না, সেটি এই আওয়ামী লীগ সরকার করছে, এটি কোনোভাবেই ঠিক করে নাই। তো দেখুন, আমরা একটা সময় চাইতাম যে আওয়ামী লীগের পতন হয়ে বিএনপি আসুক, কিন্তু আমরা কি দেখলাম, যখনই আওয়ামী লীগ সরকারের পতন হইল, হওয়ার সাথে সাথে অনেক গ্রামে বিএনপির লোকজন লুটপাট করা শুরু করে দিল। ঠিক তেমনিভাবে আমার বাড়ি নোয়াখালী লক্ষ্মীপুর করাতির হাট, আমাদের এখানকার এমপি হলো বিএনপির এমপি হলো এনি ভাই, তাকে আপনারা অনেকেই চিনেন, উনি অত্যন্ত একজন ভালো লোক। কিন্তু দেখুন, যখনই আওয়ামী লীগের পতন হলো, ঠিক আমার এলাকায় নোয়াখালী লক্ষ্মীপুর করাতির হাট, সেখানে পাশের পাঁচ থেকে ছয়টা বাড়িতে ডাকাতি করে এবং দিনের বেলায়, এবং যাদের বাড়িতে ডাকাতি করে লুটপাট করে তারা আসলে কোনো দলের লোক না, তারা একেবারে নিরীহ মানুষ এবং অসহায়। তারা তারা দিন এনে দিন খায়, তারা কোনো দলের সাথে কোনো যুক্ত না। যেই দল ক্ষমতায় আসে তখন তাদেরকে অনেক সময় এলাকার মেম্বার চেয়ারম্যানে ডাকে, এই আজকে মিছিলে আসবি না, আসলে খবর আছে, ঠিক তখন তারা ভয়ে যেত, কিন্তু তারা কোনো দল করে না। দেখুন, আমাদের এলাকায় তিনটা ফ্যামিলি আছে খুব প্রভাবশালী। তো তিনটা ফ্যামিলির ভিতরে আপনার চাচাতো ভাই, ফুফাতো ভাই, কেউ করে আওয়ামী লীগ, কেউ করে বিএনপি, এবং তারা তিনটা গ্রুপ থেকে আপনার বিএনপি এবং আওয়ামী লীগ আছে। তো যখনই যেই দল আসে ঠিক তখনই তারা সেই দল এলাকায় লুটপাট শুরু করে। এবার ঠিক তাই হয়েছে, বিএনপি আওয়ামী লীগ সরকার যখন পতন করলো, ঠিক ওই দিনই আমার গ্রামে এবং পাঁচ থেকে ছয়টি বাড়িতে এবং দিনের বেলা ডাকাতি হয়। একজনের ষোলোটি গরু নিয়ে যায়, একজনের পাঁচটি গরু নিয়ে যায়, কারো ছাগল নিয়ে যায়, কারো একটি দুইটি করে গরু নিয়ে যায়।
এবং এবং তাদের ঘর দুয়ার ভেঙে ফেলে এবং কোবায়া কোনো কিছু রাখে না, ঘরে ঘরে টাকা পয়সা সোনা গয়না যা ছিল সব কিছু নিয়ে যায়। তারা কোনো দলের লোক না। আর দেখুন, যারা আওয়ামী লীগ করে আমার এলাকায়, তারা খুব ভালো আছে এবং খুব ভালোভাবে তারা থাকতে আছে। তার কারণ তার চাচাতো ভাই আওয়ামী লীগ, তার ফুফাতো ভাই হলো গিয়া বিএনপি। তারা বাড়ির থেকে এভাবেই তারা দল করে। অথচ দেখুন, আওয়ামী লীগ ক্ষমতা যাওয়ার পর থেকেই তাদের বাড়িতে ডাকাতি হলো, লুটপাট হলো। যখনই আমরা অনেকে ফেসবুকে এটা প্রতিবাদ জানাইলাম এবং তাদের দল থেকে এগুলো নিষেধ নিষেধ করে দিল, এগুলা করার না করার জন্যে। নিষেধ দিয়ে করছে না করার জন্য হয়তোবা বলছে এখন আমরা ক্ষমতায় আসি নাই, লুটপাট যা কিছু করার দল ক্ষমতায় আসলে তখন কইরো, এখন কেউ ক্ষমতা এগুলা কেউ লুট কইরো না, এইটাই হয়তো তাদেরকে বলছে। তার কারণ কি? দেখুন, যারা লুটপাট এই এলাকায় এতগুলা মানুষের ঘর দুয়ার ভেঙে এতগুলা গরু ছাগল টাকা পয়সা নিয়ে গেল, সে এলাকার মানুষ থানায় এসে কমপ্লেন জানে না ভয়ে, কারণ তাদের এতই পাওয়ার, এতই শক্তিশালী যে যদি থানায় গিয়ে যদি কমপ্লেন করি তাহলে যদি আমার মেয়ে আছে ঘরে, আমার ছেলে আছে ঘরে, যদি তাদের যদি বড় ধরনের একটা ক্ষতি করে ফেলে, তার ভয়েও তারা থানায় আসতে চায় না। কিন্তু আমার কথা হইল গিয়া যে লক্ষ্মীপুরের যে আমাদের এনি ভাই বিএনপি, উনি তো নিশ্চয়ই জানে যে ওনার আশেপাশের গ্রামে এই ধরনের ঘটনা ঘটনাগুলা ঘটছে, উনি অবশ্যই জানে। দেখুন, যারা এই ঘটনাগুলো গড়াইছে এবং এনি ভাইয়ের এই বিভিন্ন প্রোগ্রাম এখন করতে আছে, তার সাথে তারা থাকে এবং আমি ছবিও আপনাদেরকে এখানে দিয়ে দিতে পারবো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমি তাদের নাম বলতে পারতেছি না, তাদের ছবিও দিতে পারতেছি না। হয়তো বা আপনারা ভাববেন যে ভাই আপনি তাহলে তো মিথ্যে কথা বলছেন। না ভাই, আমি মিথ্যে কথা বলছি না। আপনারা যদি প্রমাণ দেখতে চান, আমি ঠিকানা বলে দিচ্ছি, লক্ষ্মীপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর করাতির হাট। আমার লক্ষ্মীপুরের ছাত্র ভাইরা দুইকে ভিডিওটা দেখুন, আপনারা করাতির হাট অবশ্যই অনেক সবাই চিনেন। লক্ষ্মীপুরের যারা আছেন, মোদি চৌধুরীর যারা আছেন, তারা অবশ্যই করাতির হাট চিনেন। সেখানে আপনারা গিয়ে খবর নিয়ে দেখবেন কতগুলো বাড়িতে এবং অসহায় মানুষের উপরে নির্যাতন করা হয়েছে, লুট করা হয়েছে, সব আপনারা জানতে পারবেন। হয়তোবা বলছেন যে তাহলে আপনি কেন বলতেছেন না? দেখুন, আমি তাদের নাম বলতে পারি এবং তাদের ছবিও আমি দিয়ে দিতে পারি যারা এগুলা এই ঘটনাগুলা করছে এবং ভবিষ্যতে বিএনপি আসলে আরও বেশি করবে করবে। আমি যখনই তাদের নাম বলবো, ছবি বলবো, আমার বাড়িতে গিয়ে তারা নগদে হামলা করবে। আমার বাড়ির লোকদেরকে কে দিবে নিরাপত্তা বলেন, কে দিবে? তখনই তারা আমার বাড়িতে হামলা করবে। আমি জানি না এই ভিডিওটা, আমি তাদের নাম বলতেছি না শুধুমাত্র ভয়ের কারণে, কারণ তারা এলাকায় এরকমভাবে তারা পাওয়ার দেখায় চলে। তাদের বিরুদ্ধে কেউ কথা বললে হয়তো তার জীবন দিতে হয়, হয়তোবা তার এই এলাকা ছাড়তে হয়, কারণ এত তাদের পাওয়ার, তার ভয়েই কেউ কথা বলে না। আজকে দেখুন, আমার এলাকায় এখন মনে হয় যে আওয়ামী লীগ ছিল ভালো ছিল, কারণ আওয়ামী লীগ থাকাকালীন আমার এলাকায় এগুলা হয় নাই। কিন্তু অথচ এখন এগুলা বিএনপি ক্ষমতায় আইতে আছে, আসে নাই, তাও আপনার এই ধরনের লুটপাট শুরু হয়েছে। হয়তো অনেকে বলতে পারেন, ভাই আপনি কি আওয়ামী লীগ করেন? না ভাই, আমি আওয়ামী লীগ করি না। যদিও একটা সময় আওয়ামী লীগকে পছন্দ করতাম, কিন্তু আমি উপরে আল্লাহ নিচে মাটি, আমি আজ পর্যন্ত কোনোদিন আমি আওয়ামী লীগকে ভোট দেই নাই, কারণ তার অন্যায় দেখে। এবার আপনারা বুঝুন আমি কতটুকু আওয়ামী লীগকে আওয়ামী লীগকে আমি ভালোবাসি। আমি কোনোদিন আমি আওয়ামী লীগকে ভোট দেই নাই। প্রতিটা মানুষেরই মরতে হবে, মিথ্যে কথা কেন বলবো? আমি মনে আশা করছি যে যেহেতু এত অন্যায় অত্যাচার খালেদা জিয়ার উপরে করছে, আমি অবশ্যই বিএনপিকে ভোট দিব। কিন্তু কিভাবে দিব বলুন? ভোট যেগুলো এখন দেখতে আসে, কিভাবে বিএনপিকে আমি ভোট দিব? আজকে যে লক্ষ্মীপুরে এনি এনি ভাই, ওনাকে অনেক ভালো মনে করতাম, উনিও তো জানে যে কারা এই ঘটনাগুলো ঘটাইছে। উনি কোনো ব্যবস্থা নিয়েছে? নেয় নাই। ওনারা এলাকায় লুটপাট করে এখনো বুক বুক ফুলে তারা চলতে আছে, মিটিং মিছিল এনি ভাইয়ের সাথে তারা করতে আছে। আসলেই তাহলে এত কষ্ট করে আমরা আমার ছাত্র ভাইরা দেশ স্বাধীন করে কি লাভ হলো? আমার ছাত্র ভাইদের সাথে আমিও আন্দোলনে গেছি, কিন্তু আমি দেশ স্বাধীন হওয়ার আগে আপনারা অনেকে আমার যারা ভিডিওগুলো দেখুন, আমি অনেকগুলা আওয়ামী লীগকে নিয়ে আমি ভিডিও বানাইছি। যদিও আমি ভয়ে থাকতাম কখন এসে আমাকে ধরে নিয়ে যায়, তারপরও আমি কথা বলছি, আমার এই ভিডিওর মাধ্যমে আমি প্রতিবাদ করছি। কিন্তু যে আশা নিয়ে, যে স্বপ্ন নিয়ে প্রতিবাদ করলাম, যে আশা নিয়ে যে সুন্দর একটি দেশ গড়ব, সুন্দর একটি দেশ দেখব, যেই দেশে থাকবে না কোনো সন্ত্রাসী, যেই দেশে থাকবে না কোনো চাঁদাবাজ, যেই দেশে হবে না কোনো লুটপাট, যেই দেশে মানুষ শান্তি মতন চারটে ভাত খাবে, শান্তি মতন ঘুমাবে, কিন্তু কি দেখতে আছি? এখনও বিএনপি ক্ষমতায় আসে নাই, না আসতে এভাবে লুটপাট করা শুরু করলো। কিন্তু তাদের দলের থেকে যারা লুটপাট করছে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই, শুধু খালি মৌখিক বলে দিছে যারা করবেন তারা আমার দলের না এবং তাদেরকে আমরা কঠিন শাস্তি দিব। কই আপনারা তো দিলেন না ভাই, তারা তো এখনও তো তারা লুটপাট অনেক জায়গায় তারা করতে আছে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আসলেই আওয়ামী লীগ আওয়ামী লীগও আমরা চাই না, বিএনপিও আমরা চাই না। আমরা চাই এমন একটি দল যারা আমাদের পাশে থাকবে, আমাদেরকে ভালোবাসবে, কোনো চিন্তাই করবে না, কোনো ডাকাতি করবে না, লুট করবে না, কোনো মানুষ ভয়ে থাকবে না। এখনও আমরা আগে যেভাবে ভয়ে কথা বলতে পারি নাই, ঠিক এখনও ভয়ে কথা বলতে পারতেছি না। দেখুন আজকে যারা লুট করছে আমার এলাকায়, আমি তাদের নাম ভয়ে বলতে পার পারতেছি না, তার কারণ তাদের নাম বললেই আমার বাড়িতে হামলা হবে, তার জন্য আমি তাদের নামগুলা বলতে পারতেছি না। যদি কেউ যদি আমার লক্ষ্মীপুরের এলাকার বাইরে যদি কেউ যদি ভিডিওটা দেখে থাকেন, যদি কোনো সৎ এবং ভালো লোক যদি হয়ে থাকেন, অবশ্যই আপনারা সেই এলাকায় গিয়ে, করাতির হাট গিয়ে সেই অসহায় মানুষদের পাশে দাঁড়ান। দেখুন, তারা থানায় এসেও কমপ্লেন করতে তারা খুব ভয় পায়। আমি খুব আপনাদের কাছে অনুরোধ করব এবং তাদের পাশে আপনারা দাঁড়ান। আরেকটি কথা, আপনারা চিন্তা করে আসলে যদি নতুন কাকে আনবো, এটা আমিও চিন্তা অনেক সময় করি যে নতুন কাকে ভোট দিব। একটা ধর্ম, একটা ইসলামিক দলকে যদি আমরা ক্ষমতায় আনি, এছাড়া তো আর কোনো দল দেখতে পারতেছি না। তাহলে ইসলামিক দল যদি আমরা ক্ষমতায় আনি, হয়তোবা আমাদের দেশটা একদিন শান্তি ফিরে আসবে। আর যদি কোনো নতুন দল যদি গঠন করে আমার ছাত্র ভাইরা কিংবা অন্য কোনো কেউ, তাহলে আমরা অবশ্যই তাদের সাথে আছি এবং তাদেরকেই ভোট দিব এবং তাদের পাশে আমরা সারা জীবন সবাই থাকব। আশা করি আমার কথাগুলো যারা শুনছেন অবশ্যই আপনাদের মতামতগুলো জানাইবেন। আমার মতে বিএনপি আসা কোনোভাবেই ঠিক না। আমি তো আজকে এই পর্যন্ত, তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।